আমাদের প্রবাসীরা হলো আমাদের দেশের জন্য যেটা বলবো যে ওনারা সৈনিক, আপনারা যারা আছেন তারা জানেন। তো মদিনার মাটি আমরা কমনলি যেটা বলে থাকি সেটা হলো শান্তিপূর্ণ মাটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। এই মুহূর্তে আমরা বসে আছি মদিনার কুটুমবাড়ি রেস্টুরেন্টে এবং আমাদের বাংলাদেশ থেকে সুপরিচিত মুখ, সবাই তাকে চিনেন, কলরবের যিনি নির্বাহী পরিচালক হিসেবে যিনি আছেন বদরুজ্জামান ভাই।
নির্বাহী পরিচালক।
আমরা তাকে এই রেস্টুরেন্টে পেয়ে খুবই আনন্দিত এবং আমরা তার কাছ থেকে জানবো যে এই রেস্টুরেন্টের খাবার তার কাছে কেমন লাগলো এবং মদিনাতে তার কাছে কেমন লাগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আসলে যেটা এখানে এসে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, তো আমি খুব শর্ট টাইমের জন্য উমরার উদ্দেশ্যে আসছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা সুন্দরভাবে উমরা পালন করেছি এবং একইভাবে তার ধারাবাহিকতায় জিয়ারতের জন্য রাসূলের রোজা মদিনায় আছি। তো আজকে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ, আমাদের ছোট ভাই এবং মোহাম্মদ ভাই খুব পরিচিত মানুষ, মোহাম্মদ ভাইয়ের দাওয়াতে ওনাদের রেস্টুরেন্টে আসছিলাম। তো এখানে এসে যেটা পেলাম সেটা হলো, আমরা তো বেশ এক সপ্তাহ ধরে বিভিন্ন খাবার খাচ্ছিলাম, বাংলাদেশের খাবার মিস করছিলাম খুব। যদিও মক্কা মদিনায় অনেকগুলো বাংলাদেশের রেস্টুরেন্ট আছে, কিন্তু থাকার পরেও সব জায়গায় আমি যেটা দেখেছি যে ফ্লেভারগুলো কেমন কেমন বাংলাদেশের মতো মনে হয় না, কিন্তু এখানে এসে বাঙালি খাবারের যে প্রকৃত স্বাদ সেটা আমরা খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমরা সবাই পেট পুড়ে খেয়েছি। এবং যারা হয়তো ভিডিও দেখবেন আপনারা একবার এসে কুটুম্বের রেস্টুরেন্টে আসবেন, আশা করি আপনাদেরও আমার মন্তব্যের সাথে আপনাদের মন্তব্য মিলে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং মদিনার যে আবহাওয়াটা, মদিনাতে কেমন লাগে আপনার মদিনা?
মদিনার ব্যাপারে তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসছেন।
সালাম।
এখানের মানুষ সৌদি আরবের অন্য অঞ্চলের চেয়েও অনেক বেশি ঠান্ডা প্রকৃতির এবং একইভাবে প্রতিক্রিয়াশীল কম, আমি যেটা দেখেছি আর কি।
জি
এবং অবশ্যই আপনারা যারা আছেন তারা জানেন। তো মদিনার মাটি আমরা কমনলি যেটা বলে থাকি সেটা হলো শান্তিপূর্ণ মাটি, মদিনার পরিবেশ এবং একজন মানুষকে তার মন মাইন্ডকে রিফ্রেশ করার মতো পরিবেশ মদিনার পরিবেশ। তো আমরা মক্কায় ছিলাম, সেখানে এত কুল মনে হয় নাই, এখানে এসে একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে এবং এটা আল্লাহ রাসূলের বরকত। তো এই তো আর কি।
জি, প্রবাসীদের উদ্দেশ্যে একটু যদি।
আমাদের প্রবাসীরা হলো আমাদের দেশের জন্য যেটা বলবো যে ওনারা সৈনিক। দেশকে যেমনিভাবে একটি সেনাবাহিনী দেশের নিরাপত্তায় নিয়োজিত থাকেন এবং দেশের সামগ্রিকভাবে স্বাধীনতা, মানচিত্র সব কিছু ভৌগোলিকভাবে যারা নিরাপত্তা দিয়ে থাকেন বা এর জন্য তৈরি সৈনিক, ঠিক তেমনিভাবে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রবাসীরা কাজ করেন। তো বিশেষত আমাদের বিশ্বের যে যে অঞ্চলগুলো বাঙালি প্রবাসী বেশি, তার মধ্যে একটি অঞ্চল হলো সৌদি আরব। এখানে একদম বাংলাদেশের শুরু থেকেই বাংলাদেশের পাশে সৌদি আরবের মানুষরা থাকেন এবং বাঙালিরাও এখানে এসে স্বাচ্ছন্দ্যের সাথে সুন্দরভাবে কাজ করতে পারেন। তো আমি আমাদের প্রবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ওনারা দেশের অর্থনীতিকে আরও বেশি এগিয়ে নেওয়ার জন্য এবং একইভাবে দেশের মানুষকে ভালো রাখার জন্য ওনারা আরও বেশি দেশের প্রতি কন্ট্রিবিউশন করবেন, সেটা আমাদের প্রত্যাশা। এবং ওনাদের জন্য ওনারা যেন এখানে শান্তিপূর্ণভাবে থাকেন এবং সুন্দর ভাবে আবারও দেশে ফিরে যেতে পারেন, সেই দোয়া এবং প্রত্যাশা করছি।
জি জনাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। এবং যারাই মদিনাতে আসবেন হজ উমরা বা মদিনাতে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা রয়েছেন, অবশ্যই এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে আসবেন। এখানে আপনার পছন্দ মতো বাংলাদেশি স্বাদের খাবার পেয়ে যাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাথে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা। আল্লাহ হাফেজ।